আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি যে বিদ্যুৎ উপদেষ্টা যেই একটা পদক্ষেপ নিচ্ছে এটা ভালো। আপনারা জেনে থাকবেন যে পল্লী বিদ্যুতের অনেকগুলা কর্মকর্তা এবং যারা কর্মী আছে তারা একবারে ছুটি নিয়েছিল, একবারে তাদের ছুটি। এখন আপনারা জানেন প্রিয় দর্শক যে দেশে কি পরিমাণ গরম, কি অবস্থা, এর মধ্যে যদি এই পল্লী বিদ্যুতের এই কর্মীরা যদি ছুটি নেয় তাহলে এটা কিভাবে চলবে? তবে বিদ্যুৎ উপদেষ্টা ওই ছুটি স্থগিত করছেন। আমি মনে করি উনি সময়ের সাহসী পদক্ষেপ নিয়েছে। প্রিয় দর্শক, এইটাই করা উচিত। হ্যাঁ, শীতের দিনে ছুটি নিয়ে অসুবিধা নেই। শীতের দিনে যদি কারেন্ট দু এক বেলা দুই দুই একটু দু এক সময় নাও থাকে তো মানুষ ই করতে পারে, কিন্তু এখন যেই গরম, যেই অবস্থা, যেই আবহাওয়া, এখন তো এটা হয় না। সুতরাং বিদ্যুৎ উপদেষ্টার সিদ্ধান্ত খুব ভালো। প্রিয় দর্শক, পল্লী বিদ্যুৎ, বিদ্যুৎ উপদেষ্টা এবং সিদ্ধান্ত এই ব্যাপার নিয়ে নিউজ। বিদ্যুৎ উপদেষ্টার আশ্বাসে পল্লী বিদ্যুৎ সমিতির গণছুটি স্থগিত। চমৎকার ডিসিশন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির চলমান দ্বন্দ্ব নিরসন ও সুষ্ঠু সমাধানে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবিরের থেকে আশ্বাসের পর গণছুটি স্থগিত করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন ব্যানারে আন্দোলনরত কর্মীরা। আজ শুক্রবার গণমাধ্যমে বিবৃতি দিয়ে এ কর্মসূচি স্থগিতের ঘোষণা স্থগিতের তথ্য জানিয়েছেন সংস্থাটির দপ্তর সম্পাদক মাহবুবুর রহমান। গত বৃহস্পতিবার পল্লী বিদ্যুতের কর্মীদের গণছুটিতে যাওয়া এ সমস্যা নিরসন নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিদ্যুৎ বিভাগ। সেখানে কর্মীদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানান উপদেষ্টা, পাশাপাশি যৌক্তিক সমস্যা সমাধানেরও আশ্বাস দেন। এর পরিপ্রেক্ষিতে আন্দোলন স্থগিতের ঘোষণা দেয় পল্লী উন্নয়ন বিদ্যুৎ অ্যাসোসিয়েশন। বিবৃতিতে বলা হয়, পল্লী বিদ্যুৎ সমিতির চলমান গণছুটি কর্মসূচি প্রত্যাহার করা হলো। আলোচনার মাধ্যমে বিদ্যমান সমস্যা সমাধানে বিদ্যুৎ উপদেষ্টা আশ্বস্ত করেছেন। দেশের সামগ্রিক প্রেক্ষাপট ও জনদুর্ভোগ বিবেচনায় বিদ্যমান সংকটের সুষ্ঠু সমাধানের লক্ষ্যে সরকারের প্রতি আস্থা রেখে পল্লী বিদ্যুৎ সমিতির চলমান গণছুটি স্থগিত ঘোষণা করেছে। পল্লী বিদ্যুৎ সমিতির সব কর্মকর্তা কর্মচারীকে কর্মস্থলে যোগদানের জন্য অনুরোধ করা হলো। সেই সঙ্গে সরকারের উপর আস্থার প্রতিফলন দেখানোর প্রত্যাশার কথা জানানো হয় বিবৃতিতে।
এর আগে পল্লী বিদ্যুতের কর্মীরা গণছুটি ঘোষণা করলে বিভিন্ন সমিতির কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীরা কাজে যোগ দেওয়া থেকে বিরত থাকেন। এতে বিদ্যুৎ সরবরাহ বড় আকারে বিঘ্নিত না হলেও বিভিন্নভাবে ভোগান্তির কথা জানান গ্রাহকরা। পরিস্থিতি স্বাভাবিক করতে বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীদের কাজে যোগদানের জন্য বলা হয়। এরপর গত বৃহস্পতিবার বিদ্যুৎ বিভাগে জরুরি সংবাদ সম্মেলন করে কর্মীদের কাজে যোগদান এবং সমস্যা সমাধানের আশ্বাস দেন বিদ্যুৎ উপদেষ্টা। আমি মনে করি প্রিয় দর্শক, এটা খুবই একটা ভালো উদ্যোগ মানে হয়েছে। তার কারণ আপনারা জানেন এখন কি কি অবস্থা। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।